নৌকা মানে জননেত্রী শেখ হাসিনা, তার জন্য সব জায়গায় কাজ করতে রাজি আছি। হাসিনাকে আপনি কি বলবেন? উনি তো ভোটে নির্বাচিত, উনি তো সাধারণ মানুষের ভোটে নির্বাচিত, উনি একজন প্রধানমন্ত্রী।
নৌকা মানেই শেখ হাসিনা। শেখ হাসিনাকে যারা পতন ঘটিয়েছে তারা এই বাংলার মাটিতে থাকতে পারবে না। খুব শীঘ্রই তাদের পতন ঘনিয়ে আসছে। এই কথাগুলো বলে সমন্বয়ক ও উপদেষ্টাদের উপর ক্ষোভ প্রকাশ করলেন চিত্রনায়ক জায়েদ খান। তিনি বলেন, শেখ হাসিনাকে ভালোবাসি, তার এই দুঃসময়ে নিজেকে উজাড় করে দিতে প্রস্তুত আছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আওয়ামী লীগের এই দুঃসময় একদিন শেষ হয়ে যাবে। শেখ হাসিনা একসময় আবারও ক্ষমতার আসন আহরণ করবে। প্রধানমন্ত্রীর এই দুঃসময়ে যারা তাকে ছেড়ে গেছে তাদেরকে চিহ্নিত করে রাখা হবে। এছাড়া যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে তাদেরকেও কঠোর শাস্তির আওতায় আনা হবে। গত ৫ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পতন হয় শেখ হাসিনা। এরপর দেশ ছাড়তে বাধ্য হন এই প্রধানমন্ত্রী। তবে বর্তমান সময়ে অস্থিতিশীলতা ও অযোগ্যতার কারণে তাকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন এই চিত্রনায়ক। প্রিয় দর্শক, জায়েদ খানকে নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।